আমাজন জঙ্গলের কেন্দ্রস্থলে টুপি এবং ইয়ারা নামে এক ভাই বোন বাস করত। তারা একটি ছোট, ঘনিষ্ঠ গোত্রের অন্তর্গত ছিল যেগুলি প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। টুপি এবং ইয়ারা শুধুমাত্র তাদের সহকর্মী উপজাতিদের প্রতিই নয়, জঙ্গলের পশুদের প্রতিও তাদের করুণা ও করুণার জন্য পরিচিত ছিল। একদিন ঘন জঙ্গল অন্বেষণ করার সময় টুপি এবং ইয়ারা একটি আহত জাগুয়ার শাবকের সাথে দেখা করলেন। শাবকটি শিকারীর ফাঁদে পড়ে প্রচণ্ড যন্ত্রণায় ভুগছিল। দ্বিধা ছাড়াই ভাইবোনরা সাবধানে বাচ্চাটিকে মুক্ত করে এবং এর ক্ষতগুলির প্রতি যত্নবান হয়। তারা জানত যে জাগুয়ার তাদের উপজাতির কাছে একটি পবিত্র প্রাণী, শক্তি এবং সুরক্ষার প্রতীক। টুপি এবং ইয়ারা শাবকটিকে তাদের গ্রামে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে তারা এটিকে সুস্থ করে তোলে। গ্রামবাসীরা প্রথমে সতর্ক ছিল, কিন্তু ভাইবোনদের দয়া এবং উৎসর্গ শীঘ্রই তাদের জয় করে। শাবক, যাকে তারা জুমা নাম দিয়েছিল, গোত্রের একটি প্রিয় সদস্য হয়ে ওঠে, যা মানুষ এবং প্রকৃতির মধ্যে বন্ধনের প্রতীক। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে টুপি এবং ইয়ারার সদয় আচরণ পশুদের বাইরেও প্রসারিত হয়েছিল। তারা প্রয়োজনের সময় তাদের সহকর্মী উপজাতিদের সাহায্য করেছিল, জঙ্গল সম্পর্কে তাদের জ্ঞান ভাগ করে নিয়েছিল এবং যারা সংগ্রাম করছিল তাদের সমর্থন প্রদান করেছিল। তাদের নিঃস্বার্থতা এবং উদারতা অন্যদেরও একই কাজ করতে অনুপ্রাণিত করেছিল,